বিশেষ ক্ষমতা আইনে মডেল মেঘনা আলমের আটকাদেশের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়েছে। রোববার meghna আলমের বাবা বাদী হয়ে এ আবেদন করেন। এদিকে মেঘনাকে গ্রেফতারের প্রক্রিয়া সঠিক নয় বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সচিবালয় ব্রিফিংয়ে তিনি বলেন, তার ব্যাপারে পুলিশ তদন্ত করছে, অচিরেই ব্যবস্থা নেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
সদ্য সাবেক সৌদি রাষ্ট্রদূতের সাথে কি সম্পর্ক ছিল মেঘনার, এ নিয়ে কোনো সুস্পষ্ট তথ্য মেলেনি। তবে মেঘনার দাবি, সম্পর্কের মাত্র চার মাসের মধ্যে বাগদান করেন তারা। পরে জানতে পারেন রাষ্ট্রদূত বিবাহিত। তখনই বাধে সংকট। meghna ফেসবুকে যোগাযোগ করেন রাষ্ট্রদূতের স্ত্রীর সাথে, যেখানে meghna লেখেন এই সম্পর্ক আর আগাতে চান না তিনি। পরিস্থিতি জটিল হলে আসেন লাইভে।
শুনুন, আপনি আমার দরজা ভাঙার চেষ্টা করছেন, আমার তো ভয়
তবে মেঘনার দাবি সত্য নাকি মিথ্যা তেমন কিছুই এখন পর্যন্ত মেলেনি সৌদি দূতাবাস থেকে। এদিকে মেয়ের আটকাদেশকে চ্যালেঞ্জ করতে সকালে হাইকোর্টে আসেন বাবা বদরুল আলম। জানান, যেভাবে আটক করা হয়েছে তার মেয়েকে পরিবারের কারোই সেই আতঙ্ক কাটেনি।
আমরা এখনও একটা মানে আতঙ্কের মধ্যে রয়েছি, কারণ যেইভাবে তাকে মানে গ্রেপ্তার করা হয়েছে, এটা তো একটা ভয়ঙ্কর একটা দৃশ্য। আপনারা হয়তো ভিডিও ফুটেজে দেখেছেন যে তার যে আর্তনাদ, সেই আর্তনাদ আমাদের পক্ষে মানে সহ্য করা খুব কঠিন।
পরে meghna আলমের আটকাদেশ কেন অবৈধ নয় তা জানতে রুল জারি করেন হাইকোর্ট।
গত তিন দিন ধরে তার পরিবারের কেউ তার সাথে দেখা করতে পারেনি, কোনো আইনজ্ঞ তার সাথে পরামর্শ করতে পারেনি এই অবস্থায়, এবং এখন পর্যন্ত যে ব্যাপারে কোনো সুরাহা হয়নি, এই জন্য আমরা হাইকোর্টে এসেছি তার মুক্তি দাবি করার জন্য এবং এই পুরো আটক প্রক্রিয়া এবং আটক আদেশকে চ্যালেঞ্জ করার জন্য।
আমি প্রথমে আপনাদেরকে আলোকিত পাচ্ছি আপনাদের বলতে পারি ওনার ব্যাপারে এবং ওনার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে, সুনির্দিষ্ট অভিযোগ আছে, কিন্তু ওনাকে যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, সেটা সঠিক হয় নাই।
দুপুরে সচিবালয়ে আইন উপদেষ্টা বলেন, যে প্রক্রিয়ায় আটক করা হয়েছে meghna আলমকে তা সঠিক নয়।
তো ওনার যদি কোনো অপরাধ থাকে সেই অপরাধের প্রেক্ষিতে যথাযথভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবে।
না, আমি জামা কাপড় পরা না, আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে, আমার আমাকে পিছন থেকে নক করছে।
বুধবার রাতে রাজধানীর ভাটারা এলাকা থেকে মডেল মেঘনা আলমকে আটক করে ডিবি পুলিশ।
আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো, আমি নিজে থানায় এসে কথা বলবো, কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা।
আটক দেখানো হয় বিশেষ ক্ষমতা আইনে। ত্রিশ দিনের জন্য পাঠানো হয় কাশিমপুর কারাগারে। Sultan Mahmud Arif, Channel twenty four, Dhaka.
আমি জানি না হাতে বন্দুক আছে তাদের বাইরে, পরিচয় দিচ্ছে হচ্ছে পুলিশ, কিন্তু আমি কিন্তু বললাম।